আসসালামু আলাইকুম দর্শক, আশা করছি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। চলে আসলাম পুরাতন ট্রাক্টর রিসেলিং ভিডিও নিয়ে। তো নিউ হল্যান্ড টিটি 55 মডেলের এই ট্রাক্টরটা আপনারা দেখতে পাচ্ছেন। গাড়িটা কিন্তু রানিং, চাষের কাজ চলতেছে, সেজন্য গাড়িতে অনেক কাদামাটি লেগে আছে। আমি পরবর্তীতে কোনো একটা ভিডিও, ক্লিয়ার ভিডিও আপনাদেরকে উপহার দিব, সমস্যা নেই। তো গাড়ির কন্ডিশনটা আপনারা বিস্তারিতটা শুনে নেন। 2021 সালের 7 মাসের শেষের দিকে ডেলিভারি। কোম্পানির যে টাকার যে ক্লিয়ার কাগজ আছে সেটা আপনাদেরকে গাড়ির সাথে দেওয়া হবে। ইঞ্জিনের কোয়ালিটি খুব ভালো আছে, রাবারিং টায়ার, কোনো কিছু এখনও খোলা পড়ে নাই, শুধুমাত্র ক্লাচ প্লেট ও ব্রেক শু পরিবর্তন করা হয়েছে। এক মাস হচ্ছে ফুয়েল পাম্প করানো হয়েছে। ফুল প্যাকেজের জন্য আপনারা যোগাযোগ করবেন স্ক্রিনের উপরে যে নামানো নাম্বারটা দেওয়া আছে সেটা। এবং গাড়িটা চলছে মাত্র 4500 ঘন্টা রানিং। গাড়িটা আপনার 7,50,000 টাকা দাম চাচ্ছে মালিক পক্ষ থেকে। তো ভিউয়ার্স দেখেন, এখানে আপনার 7,50,000 টাকা থেকে আপনারা কিছুটা দামাদামি করার অপশন পাবেন। যদি গাড়িটা আপনাদের পছন্দ হয় আপনারা অবশ্যই মালিকের সাথে যোগাযোগ করার চেষ্টা করবেন। ভিউয়ার্স, আপনারা অনেকদিন যাবৎ নিউ হল্যান্ড টিটি 55 মডেলের আপনারা ট্রাক্টর চাচ্ছেন। আসলে এই ট্রাক্টরটার চাহিদা কিন্তু ব্যাপক বর্তমান সময়ে। তো আপনারা যারা 6-7 লাখ টাকার ভিতরে যারা রোটা সহকারে খুব ভালো কন্ডিশনের গাড়ি খুঁজতেছেন, শোরুম কন্ডিশনের গাড়ি খুঁজতেছেন পুরাতন, তো তাদের উদ্দেশ্যে কিন্তু আজকের এই ভিডিওটা তৈরি করা। গাড়িটাতে অনেক কাদামাটি লেগে আছে, সেজন্য হয়তোবা আপনারা গাড়িটার কন্ডিশনটা ভালোভাবে বুঝতে পারেন নাই। তো গাড়িটা এখন রানিং অবস্থায় আছে, তো 4-5টা দিন বা কয়েকটা দিন যাক, আমি আপনাদেরকে ফুল গাড়িটা পরিষ্কার করে আপনাদের সাথে একটা ভিডিও দিয়ে দেবো, ঠিক আছে? বিস্তারিত আবার একটা ভিডিও আসবে চ্যানেলে, সমস্যা নেই। তো নিউ হল্যান্ড টিটি 55 মডেলের যে ট্রাক্টরটা দেখাইলাম, যদি কারো পছন্দ হয় আপনারা অবশ্যই মালিকের যে নাম্বারটা দেওয়া আছে আপনারা যোগাযোগ করবেন। অযথা কেউ মালিককে ফোন দিয়ে উল্টাপাল্টা দাম কিংবা উল্টাপাল্টা কথা বলবেন না। তো খুব কম দামের ভিতরে ভালো মানের কন্ডিশনের একটা গাড়ি আপনাদেরকে আমি উপহার দেওয়ার চেষ্টা করছি। তো সবাই ভালো থাকবেন, দেখা হবে আপনাদের সাথে পরবর্তীতে অন্য কোনো টিউটোরিয়াল নিয়ে, অন্য কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত আপনারা রনি ট্রাক্টর বিডি ইউটিউব চ্যানেলের সাথেই থাকবেন। সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।